আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? KhoborerShatkahon-এ আপনাদের স্বাগতম। আমি মেশকাত শরীফ। আজ আপনাদের সাথে আলোচনা করব বাংলাদেশের কয়েকটি শীর্ষস্থানীয় পত্রিকার আজকের দিনের প্রধান প্রধান খবরগুলো নিয়ে। আজ আমরা কথা বলবো JulySonod নিয়ে রাজনৈতিক মতপার্থক্য, দেশজুড়ে গণপিটুনির উদ্বেগজনক ঘটনা, অভিনব কৌশলে মাদক চোরাচালান, পাঠ্য বইয়ে নতুন পরিবর্তন, কোচিং বাণিজ্য, অর্থনীতির ধীরগতি এবং ছাত্র সংসদ নির্বাচন নিয়ে শিক্ষার্থীদের প্রত্যাশা সহ আরও অনেক গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে। শুরুতেই আসা যাক রাজনৈতিক অঙ্গনের খবরে, বিশেষ করে JulySonod নিয়ে চলমান আলোচনা সমালোচনা প্রসঙ্গে। মানবজমিনের একটি খবরের শিরোনাম, JulySonod, যেসব ইস্যুতে আর ছাড় দেবে না বিএনপি ও সমমনারা। এই প্রতিবেদনে বলা হচ্ছে, বিএনপি এবং এর সমমনা দলগুলো জুলাই সনদের তিনটি প্রধান ইস্যুতে কোনোভাবেই ছাড় দিতে রাজি নয়। তাদের প্রধান আপত্তি হল, জুলাই সনদকে সংবিধানের উপরে স্থান দেওয়া হয়েছে, যা সম্পূর্ণ অনুচিত বলে তারা মনে করছে। এছাড়া সনদের একটি ধারায় বলা হয়েছে যে এটি নিয়ে কোনো আদালতে প্রশ্ন তোলা যাবে না। এই অঙ্গীকারনামাকেও তারা অগণতান্ত্রিক বলে আখ্যা দিয়েছে। পটভূমিতে বায়ান্নর ভাষা আন্দোলন বা নব্বইয়ের স্বৈরাচার বিরোধী আন্দোলনের মতো ঐতিহাসিক সংগ্রামগুলো উল্লেখ না থাকায় তারা ক্ষোভ প্রকাশ করেছে। বিএনপির ভাষ্যমতে, কোনো রাজনৈতিক সমঝোতা দলিল কখনই সংবিধানের ঊর্ধ্বে স্থান পেতে পারে না। এই সনদ বাস্তবায়নের সময়সীমা নিয়েও তৈরি হয়েছে মতভিন্নতা, যেমনটা জানাচ্ছে প্রথম আলোর খবর। তাদের শিরোনাম, ভোটের আগে সনদের পূর্ণ বাস্তবায়ন প্রশ্নে মতভিন্নতা। প্রতিবেদনে বলা হচ্ছে, জাতীয় নাগরিক পার্টি বা এনসিপি চায় আগামী নির্বাচনের আগেই গণপরিষদ নির্বাচনের মাধ্যমে সনদের সব প্রস্তাব সংবিধানে অন্তর্ভুক্ত করা হোক। জামায়াতে ইসলামী ও ইসলামী আন্দোলনের অবস্থানও অনেকটা এমনই। তবে বিএনপির অবস্থান ভিন্ন। তারা মনে করে, কিছু বিষয় অন্তর্বর্তী সরকার অধ্যাদেশের মাধ্যমে বাস্তবায়ন করতে পারে, কিন্তু সংবিধান সংক্রান্ত বড় সংস্কারগুলো আগামী জাতীয় সংসদের মাধ্যমেই হওয়া উচিত। যদিও সনদের খসড়ায় বলা হয়েছে, যেগুলো অবিলম্বে বাস্তবায়নযোগ্য সেগুলো নির্বাচনের আগেই করা হবে। এই নিয়ে বিএনপি সহ মোট তেইশটি দল তাদের মতামত জমা দিয়েছে। এবার একটি খুবই উদ্বেগজনক খবরের দিকে নজর ফেরানো যাক। সমকালের প্রতিবেদন বলছে, অপবাদ ছড়িয়ে তিনজনকে হত্যা। দেশের তিনটে ভিন্ন জেলায় মাত্র চব্বিশ ঘন্টার মধ্যে অপবাদ দিয়ে তিনজনকে পিটিয়ে হত্যা করা হয়েছে। নিহতদের মধ্যে একজন কিশোর, একজন তরুণ এবং একজন যুবক। দুজনকে চোর সন্দেহে এবং একজনকে চাঁদাবাজির অভিযোগে পেটানো হয়। পুলিশ সন্দেহ করছে এর মধ্যে দুটি ঘটনা ছিল পরিকল্পিত। এই নিয়ে চলতি মাসেই গণপিটুনিতে মৃতের সংখ্যা দাঁড়াল চোদ্দ জনে। আইন ও সালিশ কেন্দ্রের তথ্য আরও ভয়াবহ। তারা জানাচ্ছে, চলতি বছরের প্রথম সাত মাসে অর্থাৎ জানুয়ারি থেকে জুলাই পর্যন্ত সারা দেশে গণপিটুনিতে একশো তিন জন নিহত এবং দুইশো ছেষট্টি জন আহত হয়েছে।
অপরাধ জগতের আরেকটি ভিন্নধর্মী খবর উঠে এসেছে কালের কণ্ঠে। পত্রিকাটির প্রথম পাতার খবর, পণ্যের বদলে আসছে ইয়াবা। প্রতিবেদনে বলা হচ্ছে, মাদক কারবারিরা এখন অভিনব এক কৌশলের আশ্রয় নিয়েছে। গত প্রায় নয় মাস ধরে বাংলাদেশ থেকে মিয়ানমারে বিভিন্ন পণ্য, যেমন ওষুধ, খাদ্য, নির্মাণ সামগ্রী ও কৃষি উপকরণ পাচার করা হচ্ছে। আর এই সব পণ্যের বিনিময়ে মিয়ানমার থেকে নিয়ে আসা হচ্ছে ইয়াবা, আইস সহ মারাত্মক সব মাদকদ্রব্য। কোস্টগার্ড ও মাদকদ্রব্য নিয়ন্ত্রণ অধিদপ্তরের সূত্রমতে এই বিনিময় হয় গভীর সমুদ্রে মাছ ধরার নৌকাযানের মাধ্যমে। মিয়ানমারের আরাকান আর্মির সদস্যরা এই পণ্যগুলো গ্রহণ করে এবং তার বদলে মাদক সরবরাহ করে। সম্প্রতি কোস্টগার্ড এই ধরনের চারটি চালান আটক করেছে। এবার শিক্ষা খাতের একটি গুরুত্বপূর্ণ খবরের দিকে যাই। আজকের পত্রিকার খবর, পাঠ্য বইয়ে আবার পরিবর্তন আসছে। মাত্র এক বছরের ব্যবধানে সরকার আবারও পাঠ্য বইয়ে পরিবর্তন আনার উদ্যোগ নিয়েছে। আগামী বছর মাধ্যমিক এবং একাদশ দ্বাদশ শ্রেণীর বইয়ে এই পরিবর্তনগুলো দেখা যাবে। জানা গেছে, এবারের পরিবর্তনে জুলাই গণ অভ্যুত্থান নিয়ে আরও বিস্তারিত লেখা যুক্ত হতে পারে। এছাড়া শেখ মুজিবুর রহমানের সাতই মার্চের পুরো ভাষণের পরিবর্তে সংক্ষিপ্ত রূপ এবং ক্ষমতাচ্যুত সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার দেশত্যাগের ঘটনাও অন্তর্ভুক্ত করার ভাবা হচ্ছে। তবে কি কি পরিবর্তন আসবে তা চূড়ান্ত করতে বাংলা একাডেমির মহাপরিচালক অধ্যাপক মোহাম্মদ আজমকে প্রধান করে একটি বিশেষজ্ঞ কমিটি গঠন করা হয়েছে। তাদের প্রতিবেদনের পরই চূড়ান্ত সিদ্ধান্ত নেওয়া হবে। শিক্ষা খাতের আরেকটি নেতিবাচক দিক তুলে ধরেছে ইত্তেফাক। তাদের খবরের শিরোনাম, শিক্ষকদের কোচিং বাণিজ্যের নতুন ফাঁদ, ডিটেনশন। খবরে বলা হচ্ছে, রাজধানীর নামকরা স্কুলগুলোতে যেসব শিক্ষার্থী শিক্ষকদের কাছে কোচিং করে না, তাদের উপর ডিটেনশন নামে এক ধরনের নির্যাতন চালানো হচ্ছে। ক্লাসে পড়া না পারা বা হোমওয়ার্ক না করার মতো ছোট ছোট অজুহাতে ছুটির পর শিক্ষার্থীদের পনেরো মিনিট থেকে আধ ঘন্টা আটকে রাখা হয়। অভিভাবকদের অভিযোগ, আগে কোচিং না করলে নম্বর কম দেওয়া হতো, আর এখন ডিটেনশনের নামে মানসিক নির্যাতন করা হচ্ছে, যার ফলে শিক্ষার্থীরা স্কুল বিমুখ হয়ে পড়ছে। এই কোচিং বাণিজ্যের টাকার ভাগ কিছু ক্ষেত্রে অধ্যক্ষ বা প্রধান শিক্ষকরাও পাচ্ছেন বলে অভিযোগ উঠেছে। এবার দেশের অর্থনৈতিক পরিস্থিতি নিয়ে কথা বলা যাক। যুগান্তরের একটি প্রতিবেদন জানাচ্ছে, সরকারি বেসরকারি খাতে কর্মসংস্থানে ভাটা, ঋণ প্রবাহের গতি সর্বনিম্ন। এতে বলা হয়েছে, দেশের অভ্যন্তরীণ ঋণ প্রবাহের প্রবৃদ্ধি রেকর্ড পরিমাণে কমে গেছে। বিদায়ী অর্থবছরে এই প্রবৃদ্ধি ছিল মাত্র সাত দশমিক নয় সাত শতাংশ, যা স্মরণকালের সর্বনিম্ন। এর মূল কারণ বেসরকারি খাতে ঋণ প্রবাহের হার আশঙ্কাজনকভাবে কমে যাওয়া। এই খাতে প্রবৃদ্ধি হয়েছে মাত্র ছয় দশমিক চার নয় শতাংশ, যা করোনা মহামারীর সময়ের চেয়েও কম। যেহেতু দেশের মোট ঋণের প্রায় সাতাত্তর শতাংশই বেসরকারি হাতে যায়, তাই এখানে এই ধীরগতি সামগ্রিক অর্থনীতি ও কর্মসংস্থানের উপর বড় ধরনের নেতিবাচক প্রভাব ফেলছে। এই অর্থনীতির পরিস্থিতির সুযোগ নিচ্ছে এক শ্রেণীর প্রতারক চক্র, যেমনটা বলছে বণিক বার্তা। তাদের প্রধান খবর, ব্যাংক ব্যবস্থার দুর্বলতায় সক্রিয় মাল্টিলেভেল মার্কেটিং ও সমবায় সমিতি। প্রতিবেদনে বলা হচ্ছে, ব্যাংক খাতের উপর মানুষের আস্থা কমে যাওয়ায় সেই সুযোগ নিচ্ছে এমএলএম কোম্পানি ও বিভিন্ন সমবায় সমিতি। তারা স্বল্প আয়ের সাধারণ মানুষকে টার্গেট করে উচ্চ মুনাফার লোভ দেখিয়ে কোটি কোটি টাকা হাতিয়ে নিচ্ছে। সম্প্রতি সিআইডির অনুসন্ধানে শুধু জামালপুরের মাদারগঞ্জ উপজেলাতেই তেইশটি সমবায় সমিতির হাজার কোটি টাকার বেশি অর্থ আত্মসাতের ঘটনা বেরিয়ে এসেছে। অনেকেই ব্যাংক থেকে টাকা তুলে এইসব ঝুঁকিপূর্ণ খাতে বিনিয়োগ করে সর্বস্বান্ত হচ্ছেন।
এবার আন্তর্জাতিক অঙ্গনের একটি অত্যন্ত দুঃখজনক খবরে আসি। ইংরেজি দৈনিক ডেইলি স্টারের খবর, U N declares famine in Gaza, blames Israel, অর্থাৎ গাজায় দুর্ভিক্ষের ঘোষণা দিয়েছে জাতিসংঘ এবং এর জন্য ইসরায়েলকে দায়ী করেছে। বাইশ মাস ধরে চলা যুদ্ধের মধ্যে প্রথমবার জাতিসংঘ আনুষ্ঠানিকভাবে গাজায় দুর্ভিক্ষের কথা স্বীকার করল। ইসরায়েলকে সাহায্যের ক্ষেত্রে পদ্ধতিগত বাধা দেওয়ার জন্য দায়ী করলেও দেশটির প্রধানমন্ত্রী বেঞ্জামিন নেতানিয়াহু এই রিপোর্ট প্রত্যাখ্যান করেছেন। অন্যদিকে হামাস যুদ্ধ বন্ধ করে অবরোধ তুলে নেওয়ার আহ্বান জানিয়েছেন। ইউএন রিপোর্ট অনুযায়ী গাজা উপত্যকার প্রায় পাঁচ লক্ষ মানুষ দুর্ভিক্ষের কবলে পড়েছে। জুলাই গণ অভ্যুত্থানের পর দেশের বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসগুলোতেও পরিবর্তনের হাওয়া লেগেছে। নিউএজের খবর বলছে, D U C S, U G C S, R U C S elections, general students firm for change and welfare, অর্থাৎ ঢাকা, জাহাঙ্গীরনগর ও রাজশাহী বিশ্ববিদ্যালয়ে আসন্ন ছাত্র সংসদ নির্বাচনকে সামনে রেখে সাধারণ শিক্ষার্থীরা পরিবর্তন এবং নিজেদের কল্যাণের বিষয়ে দৃঢ় প্রতিজ্ঞ। শিক্ষার্থীরা বলছেন, তারা ক্যাম্পাসে রাজনীতির নামে শোষণমূলক ঐতিহ্যের অবসান চান। তারা এমন ছাত্র প্রতিনিধি চান যারা সাধারণ শিক্ষার্থীর কণ্ঠস্বর হবে এবং জুলাই অভ্যুত্থানের পর অর্জিত ছাত্রবান্ধব পরিবেশ নিশ্চিত করবে। ক্ষমতাসীন দলের ছাত্র সংগঠনের নির্যাতন, আসন বাণিজ্য এবং হলের আধিপত্য যেন আর ফিরে না আসে, সেটাই তাদের মূল চাওয়া। সবশেষে আগামী নির্বাচনকে সামনে রেখে পুলিশ প্রশাসনের ভিতরের একটি খবরের দিকে নজর দেওয়া যাক। দেশ রূপান্তরের শিরোনাম, পুলিশের স্বজনেরও তথ্য তালাশ। প্রতিবেদনে বলা হচ্ছে, পুলিশ সদর দপ্তর আওয়ামী লীগ সরকারের আমলে নিয়োগ পাওয়া সব পুলিশ সদস্যের তথ্য সংগ্রহ করছে। তাদের রাজনৈতিক যোগাযোগ আছে কিনা তা খতিয়ে দেখা হচ্ছে, এমনকি তাদের স্বজনের উপরও নজর রাখা হচ্ছে। পুলিশের সব ইউনিটকে এই বিষয়ে বিশেষ বার্তা পাঠানো হয়েছে এবং তথ্য গোপন করলে কঠোর ব্যবস্থার হুঁশিয়ারি দেওয়া হয়েছে। সুষ্ঠু নির্বাচনের লক্ষ্যে দেড় লাখ পুলিশ সদস্যকে প্রশিক্ষণ দেওয়া হবে এবং তাদের জন্য পাঁচশো নতুন যানবাহন ও গোলাবারুদ কেনারও সিদ্ধান্ত হয়েছে। আজকের জন্য এটুকুই। আশা করি বিস্তারিত আলোচনা আপনাদের ভালো লেগেছে। আবার দেখা হবে। ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।